তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষোলো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে
দশ নম্বর।
কি বলে?
দুইশো বিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাবে, আমি আবার বলছি, বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাবে প্রভাবে বৃষ্টিসহ দমকা অথবা ঝোড়ো হাওয়া অব্যাহত রয়েছে।
হুম।
এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টার মধ্যে মংলার নিকট দিয়ে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া উপকূল অতিক্রম করতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্রে অতিক্রমের পর এর নিম্নভাগ অতিক্রম অব্যাহত থাকবে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রে চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত, আমি আবার বলছি, দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত, আমি আবার বলছি, নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় জেলা চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার নদী বন্দরসমূহকে চার নম্বর নৌ মহাবিপদ সংকেত, আমি আবার বলছি, চার নম্বর নৌ মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
প্রবল ঘূর্ণিঝড়টির অগ্রবর্তী অংশ ও বায়ুর চাপের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। প্রবল ঘূর্ণিঝড়টির প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এই ছিল ঘূর্ণিঝড় রিমাল, প্রবল ঘূর্ণিঝড় রিমাল এর আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, যেটি আমরা আজকে দুপুর বারোটায় জারি করেছি, সেটি সর্বশেষ অবস্থা।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে ঘূর্ণিঝড়টা যখন উপকূলে আসবে তখন এর বাতাসের গতিবেগ কেমন হবে এবং এটা কি গতিপথ একটু পরিবর্তন করেছে কিনা, নাকি একেবারে সরাসরি উত্তর দিকেই আগাচ্ছে?
এখনো পর্যন্ত সরাসরি উত্তর দিকে আগাচ্ছে। ঘূর্ণিঝড়ের যে গতিবেগ সেটি আমরা বলেছি যে নব্বই থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত এবং দমকা হাওয়া আকারে এবং কোথাও কোথাও একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। এটা কোনো একেবারে যে মানে একদম লিমিটেড যে একশো বিশই হবে এরকম না, একশো পনেরো হতে পারে। তবে একশো এই এই প্রবল ঘূর্ণিঝড়ের গতিবেগ একশো বিশ পর্যন্তই হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে আমরা কয়েকটা জায়গায় একটু বাতাসের গতিবেগ পেয়েছি, সেটা আপনাদেরকে একটু আমি পড়ে শোনাচ্ছি। এবং পটুয়াখালীতে আমরা দুইটার একটু পরে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার গতিবেগে আমরা বাতাস রেকর্ড করেছি এবং মংলাতে সাতান্ন কিলোমিটার বেগে আমরা জোর হাওয়া রেকর্ড করেছি। এটা হলো এই দুইটা আমরা আপাতত রিপোর্ট পেয়েছি। অনেক জায়গা থেকে এখনও আমাদের রিপোর্ট তিনটার সময় আসছে, এগুলি রেকর্ড হচ্ছে, আপনারা ইচ্ছা করলে আরো পরে নিতে পারবেন। আমরা ছয়টা সময়, যেহেতু ঘূর্ণিঝড়টি এখন অগ্রভাগ শুধু আঘাত করতেছে, এই যখন ঘূর্ণিঝড়ের কেন্দ্রটা বাংলাদেশের উপকূল অতিক্রম শুরু করবে, যেটা সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী তিন চার ঘন্টা এটা যখন শুরু করবে, তখন বাতাসের মানে পূর্ণ গতিবেগটা আমরা কোথায় কি হয়েছে সেটা আমরা জানতে পারব। তবে এই রেকর্ডটা আজকে পাইতে আপনারা কালকে পাইয়ে যাবেন সরাসরি আমাদের কাছ থেকে, যে কোন কোন অঞ্চলে কি পরিমাণ বাতাস রেকর্ড করা হয়েছে।
এবং গতিপথ আগের মতোই আছে।
এই একটা। আরেকটা কথা আমি এখানে বলেছি, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্র অতিক্রমের পর এর নিম্নভাগ অতিক্রম অব্যাহত থাকবে। এই কথাটা কি আপনারা কেউ বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বলেন।
যখন কেন্দ্র কেন্দ্রটা যখন ল্যান্ডে উঠে যাবে, তারপরে যে তার নিচের অংশ আরেকটা পার্ট থাকবে। আমি অগ্রভাগ বলেছি যে বিকাল থেকে শুরু হয়ে গেছে সম্মুখ ভাগ, এটা প্রভাব অলরেডি দুপুরের পর থেকে শুরু হয়ে গেছে। এরপরে কেন্দ্রটা যাবে সন্ধ্যা ছয়টার থেকে আরম্ভ করবে, তিন চার ঘন্টার মধ্যে কেন্দ্রটা অতিক্রম শেষ হবে। কেন্দ্রের পরে যে তার নিচে আবার থাকবে এরকম একটা সার্কেল, বৃত্ত, বৃত্তের কেন্দ্রের সামনের ভাগ আসতেছে আগে, তারপরে কেন্দ্রটা, তারপরে আসবে তার নিচের ভাগ। এই কথাটা আমরা এবার স্পষ্ট করে এই বুলেটিনে বলে দিয়েছি। এই ওই সময়টা কেন্দ্র অতিক্রম করলেও ঘূর্ণিঝড় শেষ হবে না, তারপরেও তার নিচের যে অংশটা, পরবর্তী অংশটা, সেটা আমাদের ল্যান্ডের দিকে ধাবিত হতে থাকবে, উঠতে থাকবে। সেই অবস্থায় বাতাস হবে, বৃষ্টি হবে, জোরো হাওয়া হবে, জলোচ্ছ্বাস হবে, সবকিছু তার সাথে হবে।
সেটাই তো আপনি এর আগের বুলেটিনে সেটাই কি বলছেন যে মধ্যরাত পর্যন্ত, এখনো কি সেটা থাকবে মধ্যরাত পর্যন্তই?
হ্যাঁ, সেই সেটাই মধ্যরাত বা তারপরেও কিছু সময় অব্যাহত থাকতে পারে। এটা একেবারে পারফেক্টলি আপনার সেকেন্ড মিনিট হিসাবে বলা যাবে না।
মানে এটা স্থলভাগে স্পর্শ করে কখন এটা দুর্বল হবে যদি?
আপনারা অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছেন।